কেন ভেঙেছিস? মারতে পারিস না। ফোনটা কেন ভেঙেছিস তুই? কেন ভাঙলি ফোনটা? তুই তুই জানিস তো আমি পাঁচ দিন হয়নি ফোন কিনেছি। আবার হাসছিস কিসের জন্য? কিসের জন্য হাসি? কিসের জন্য হাসি আসছে তোর? কিসের জন্য হাসি আসছে? হ্যাঁ, কিসের জন্য? হ্যাঁ, এত হাসি আসছে কিসের জন্য? পাঁচ দিন হয়নি বয়সে ফোনটা ফোন কিনেছে, আর ওই এর তার মধ্যে এইখানটা ওই নাটক করা শুরু করেছে। ফোনটা আমি বারবার বলছি তুই আমার ফোন ধরবি না, ফোন ধরবি না।
আর ওইটা
ভেঙে গেল, যা।
ঠিক আছে, ফোনটা ভেঙে গেল। এখন করে দিলাম যে ফোনটা এরকম ভেঙে গেছে, এইবার দেখাবো।
মনে হচ্ছে কি একেবারে মাথায় চুল মনে করে শেষ করে করে শেষ করে দিয়ে একেবারে শেষ করে দিয়ে এতক্ষণ মালিশ চাপা দিয়ে তোর আমার মোবাইল ধরবি না, আমার মোবাইল ধরবি না, বারবার বলেছি তো।
মার
তা আমাকে কেন বলছো?
সব থেকে দোষ হচ্ছে, দোষ হচ্ছে তোর। তোকে আজকে আগে তোকে শেষ করবো, আগে তোকে শেষ করবো। তুই বড়টা হচ্ছে সব থেকে শয়তান।
ফোনটা শেষ হলো তো, যা হয়ে গেল, যা ভালো করে চিনতে না।
আমার আমার দেখে একটা পুরো মেশো
যা ওখান থেকে, যা।
দিয়ে
আমি যাবো না, পয়সা তো যাচ্ছি তোমার
মেশো কিন্তু ভালোই খুশি রয়েছে, দেখতে পাচ্ছিস তোর ফোন গেছে বলে।
মেয়ে তো চাই তো আমার ফোন নষ্ট হোক, আমার জিনিস নষ্ট হোক, মেয়ে তো সেটাই চায়।
পয়সা আর কি পয়সা হয়ে যাবে না, আমার ঘাটটা ভাঙবা।
ইনকাম করছে কার জন্য?
হ্যাঁ, পয়সা তো কোনো জ্বালা নাই, পয়সা পয়সা তো কোনো জ্বালা নাই না।
আমার জন্য।
ও মেয়ে তুই ইনকাম করছে, মেয়ে দেবে পয়সা।
যাও এখান থেকে চলে যাও, মাথা ব্যথা গরম করো না, এখন চলে যাও, পয়সা রাখো পকেটে।
আর আচ্ছা আচ্ছা দাও, আমি জানি না, তুমি যা খুশি করো, যা খুশি করো, তুমি যা খুশি করো। আর ইসে আইফোন কেনো, একখানা আইফোন কেনো।
আমার ফোনটা দেখেছে, কষ্টটা আমার হচ্ছে,
মনে গামি না। হুম হুম
হ্যাঁ হ্যাঁ,
বুকটা আমার জ্বলছে, তা তোদের এত আনন্দের কি আছে
হুম
আর আমার
রে?
হয়েছে ফোন গেছে, ভালো হয়েছে।
ফোন দেখো একদম ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন আমার ফোন।
তুই ঠিক করেছিস বাবা, খুব ভালো করেছিস,
তাই না? তাই না?
খুব ভালো করেছিস, খুব ভালো করেছিস।
এসে দেখবে না ফোন? কি গো তোমার ফোনটা একটু দাও তো, আমি একটু ফোনটা দেখি।
আমার দরকার, আমার ফোন আছে, আমার ফোন আছে।
হ্যাঁ,
ভিডিও করে যাচ্ছে।
আমার ভিডিও করা কি আছে?
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলে এসেছি নতুন আজকে একটা ব্লগ নিয়ে। আর আজকে ব্লগ হচ্ছে একটা মজাদার একটা প্র্যাঙ্ক করতে চলেছে, ঠিক আছে? মামা বাড়িতে রয়েছে আর মাসির ছেলে মেয়ে সবাই এসেছে, মারও সবাই রয়েছে। তখন প্র্যাঙ্কটা হচ্ছে যে মাসি একটা নতুন ফোন কিনেছে, তা ওই ফোনে ও YouTube video, Facebook video video করে। বেশি দিন হয়নি, কয়দিন হয়েছে ফোনটা নিয়েছে মাসি?
এই পনেরো দিন।
পনেরো থেকে কুড়ি দিন হয়েছে সেই নতুন ফোন। এই যে দেখতে পাচ্ছি এটা ওপর একটা ফোন রয়েছে, একদম নতুন ফোন। তো এখন মাসির সাথে প্র্যাঙ্ক করবো কি, যে বলবো মাসি তোর ফোন ভেঙে গেছে, আর মাসির রিয়াকশানটা দেখবো যে মাসির রিয়াকশানটা কী হয়, মানে কী করে ফোন ভেঙে গেছে সেটা তো দেখাতে হবে না। এখন তো দেখতে পাচ্ছি ফোন একদম ক্লিয়ার, তো এর জন্য একটা অ্যাপ রয়েছে, সেটা তোমাদের দেখাচ্ছি কী করবো। আর মাসি মনে হয় এখন রান্না করছে, আগে তোমার দেখিনি মাসি কী করছে, বুনুকে দেখিনি মাসি কী করছে।
তো গাইজ এখানে এখন চা করছে মা। এখন দেখে এলাম চা করছে ওইখানটা।
কোথায় চা করছে না?
হ্যাঁ,
ঠিক আছে, মাসি এখন চা করছে। আর এখন এই ফোনটার মধ্যে কারো যেটা করতে হবে কি, যে অ্যাপটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই যে অ্যাপটা ফোনের একটা স্ক্রিনের একটা অ্যাপ, এই অ্যাপটাতে দেখাবো যে ফোন ভেঙে গেছে, এমন করবো, ঠিক আছে।
ভেঙে গেল যা।
ঠিক আছে, ফোনটা ভেঙে গেল। এখন করে দিলাম যে ফোনটা এরকম ভেঙে গেছে, এইবার দেখাবো। এখন মাসিকে মাসিকে বলবো যে তোর ফোন ভেঙে গেছে, মানে বুনুকে বলে আসবে যে মা তোমার ফোন ভাই ভেঙে ফেলাইছে।
আমার উপরে সবসময় এক্সপেরিমেন্টটা কর সবসময়।
তাহলে কি বলতো, ভালো ঠিক খাবি মাঝে মাঝে। বলি ভিডিও করছিল দাদা, বলি দাদা ভিডিও বানাচ্ছিল, তখন ওই কি হয়েছে দাদার কাছে ফোন মন চাইছে, এবার কিছু একটা হেনা তেনা বলে বলবি ভাই ফোন আছাড় মাসে ভেঙে গেছে, ফোনে ফোনে চার্জারে গুঁতো লেগে ভেঙে গেছে।
মা তোমার ফোন দেখো কি করে দিয়েছে ভাই। দাদা ভিডিও করছিল, ওইটা ফোনটাকে ধরে ফেলে দিয়েছে, ফেলে কি করেছে দেখবে, আসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি আসো দেখে যাও চার্জারের লেগে ফোনটা কি হয়ে গেছে তোমার।
ইয়ার কি ইয়ার কি করছিস? যা,
দেখে যাও এসে, ইয়ার কি মারছি না মা, সত্যি বলছি, তুমি এসে দেখে যাও একবার, বিশ্বাস না হলে, তোমার বিশ্বাস না হলে তুমি একবার আসতে পারো।
এটা এটা ভাই করতে পারে না। কই
এই যে ফোনে আমি বলছি ফোনটা দাঁড়ার পরে দিচ্ছি, বলে না আমার ফোনে ভিডিও দেখবো ভিডিও দেখবো আমার ফোনে ভিডিও দেখবো। বুনুর কাছে লক খুলে নিয়ে বুনু দিচ্ছে না বলে ফোনটা ধরে ছুঁড়ে মারলো, এই চার্জারের কোনায় লেগে ফোনের ডিসপ্লে।
এ মা, ভাই ভগবান, আমি পাঁচ দিন আমার মোবাইলের হিসেব পাঁচ দিন হয়নি, আমি পাঁচ দিন হয়নি মোবাইল কিনেছি, তুই ওর মোবাইলটাকে আমি ভেঙে দিলি?
শুধু মুখে বলি ওই দেখ ওইটা রিয়াকশনটা দেখ, ওটা দাঁড়া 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 মারবি মা
আমার পাঁচ দিন বয়স না মোবাইলে, আমি মোবাইল কিনেছি আর তুই আমার মোবাইলটাকে ভেঙে দিলি?
দাঁড়া, তুই কোথায় আছিস? দাঁড়া,
তোর জন্য সব হয়েছে।
কেন শুনছে না এগুলো? তুই আমার মোবাইল দোকান থেকে কিনে ঠিক করে এনে দিবি। আমি পাঁচ দিন হয়নি আমি এত দাম দিয়ে মোবাইলটা কিনেছি আমি।
কি করছিস ফোনটা, কি করছিস, খাচ্ছিস?
ফোনটা গেল কে করলো?
এই যে এদিকে আসো, এদিকে আসো।
কে তানি? কি করেছিস কি?
হ্যাঁ এই ফোন দেখো, এই যে কই ফোন ফোন ফোন
কি করে হলো আমাকে সত্যি এটা বল যে কি করে হলো। আমি তো আমার এখনো টাইম আছে, দোকানে দিতে পারবো। কি করে করেছিস বল?
দেখছো?
আবার ফোন ভেঙে আবার হাসছে, ভাবতেও মানে ইসে লাগে। মা দেখো তুমি বলো সহ্য করা যায়, আবার হাসছে। তুমি তাকিয়ে দেখো খালি ওকে একটু।
মেশো মেশোরে ডাকবে, মেশোরে
তুই ফোনটা কেন ভেঙেছিস? ইচ্ছা করে তো। আর একটু দূরে কর না। ফোনটা কেন ভেঙেছিস? মারতে পারিস না। ফোনটা কেন ভেঙেছিস তুই?
মার।
কেন ভাঙলি ফোনটা? দিয়ে তুই জানিস তো আমি পাঁচ দিন হয়নি ফোন কিনেছি। আবার হাসছিস কিসের জন্য? আমি ব্যাপারটা বুঝতে পারছি না, হাসছে কেন? ইয়ার কি ইয়ার কি করছিস নাকি?
ও শোকটা শোক, ফোন এখানে ভেঙে ইয়ার্কি মারা যায়?
দেখ বাবু, পাঁচ দিন বয়স মোবাইলটার, ঠিক আছে?
বুনু বুনু বললো পনেরো দিন।
পনেরো দিন আমার কার্ড দেখবি, বিল দেখবি? এখনো বিল দেখবি?
কি ও বুনু বললো পনেরো মিনিট, এই পনেরো দিনে পনেরো এটা ঠিক করতে গেলে না না করে দেখা ফোন ঠিক করতে গেলে পনেরো পনেরো দিন, পনেরো দাঁড়া চার্জার দিকে দাঁড়া, ঠিক করা যাবে, ঠিক করা যাবে, পনেরো পনেরো দিন টাইম লাগবে, সার্ভিস সেন্টারে দিলে ঠিক করে দেবে, ঠিক আছে?
বোনও তো, বোনও তো অনেক কিছুই বলে। তুই চার্জারটা দে, তুই চার্জারটা দে। হ্যাঁ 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 হ্যাঁ, আমাকে ফোন পাল্টিয়ে দেবে না?
আর যদি দোকান থেকে করতে যাস সাত না,
তাহলে আমি ফোন ওই এক সপ্তাহ পাঁচ দিন বয়স ফোনের আমি ফোনকে ঠিক করব।
আরে ক্যামেরা ম্যামেরা চলছে তো, ক্যামেরা করতে পারবি
আমি তো আমি ভিডিও করে ফোনে ফটো ফটো তুলি, এগুলো আমি এখন এইভাবে নিয়ে ফোনটাকে এই এই এইরকম ক্যামেরা আমি ইসে করে ভিডিও বানাবো?
পরে বানা, পরে ঠিক করে নিস।
ও হাসছে কেন? মেয়েটাই তো বুঝতে পারছি না আমার কিসের জন্য হাসি, কিসের জন্য হাসি আসছে তোর, কিসের জন্য হাসি আসছে, হ্যাঁ কিসের জন্য? হ্যাঁ এত হাসি আসছে কিসের জন্য? ভুল করে আবার হাসছো, এত বড় ক্ষতি করে দিয়ে। সবে মাত্র পাঁচ দিন,
আর ওই দেখ, ওটা ভয় ভয় ছেড়ে দেখ, এই দে
পাঁচ দিন হয়নি,
দে দে এদিক দে,
কেঁদে ভাসাচ্ছে একটু মার খেয়ে।
এই যে ফোনের মালিক।
পাঁচ দিন হয়নি বয়সে ফোনটা ফোন কিনেছে, আর ওই এর তার মধ্যে এইখানটা ওই নাটক করা শুরু করেছে। ফোনটা আমি বারবার বলছি তুই আমার ফোন ধরবি না, ফোন ধরবি না।
আর ওইটা ভয় ছেড়ে দেখ, এই ওইটা দেখ অবস্থা দেখ, ফুটে গেছে, নেই ধারে গেছে।
এবার দৌড় আরেকটা।
বারবার বললাম যে ফোনটা আমার নিস না, ফোনটা ধরবি না। যেই আমি অমনি একটু সরেছি, একটু বেরিয়েছি, ব্যাস ও ফোন নিয়ে ওইখানটা, ওর পড়াশোনা নেই কিছু নেই, ফোন
মার মার
একেবারে মাথায় চুল মধ্যে শেষ করে করে শেষ করে দিয়ে একেবারে শেষ করে দিয়ে যতক্ষণ বালিশ চাপা দিয়ে তোরে শেষ করে দেবো। বালিশ
কি হলো দেখি একটু।
কিসে
আরে কাঁদেন, থাক থাক, কাঁদতে হবে না। ভুল করেছিস কেন তাহলে?
ওকে আমি জানিস না তোরা, আমি বারবার বলেছি আমার মোবাইল ধরবি না, আমার মোবাইল ধরবি না, বারবার বলেছি তো।
তা আমাকে কেন বলছো?
সব থেকে দোষ হচ্ছে, দোষ হচ্ছে তোর।
তোমার দোষ, তুমি কেন ফোন দিয়ে রেখেছো?
আমি চার্জে বসাবো না ফোন।
তা তুমি আমার সামনে কেন রেখে গেছো? আমাকে বললো মা ফোনের লকটা খুলে দিতে বললো, তাই তো আমি দিলাম।
ও মা ফোন ধরবে নাকি বাবা ফোন ধরবে?
ফোন কেন ধরবে?
ধরবে না কি করবে? বাচ্চা ছেলে,
এইটুকু বাচ্চা এখনই ফোন ঘাটে।
বাচ্চা ছেলে কি বয়স হয় নাই? এখন আমি এই ফোনটাকে এখন আমি কি করবো? ফোন দেখে আমি মানে না দোকানে নিয়ে যাবো, না দোকানে কিছু করতে পারবো না কিছু।
ফোনে।
ফোনটাকে কি করলো আমার পরিস্থিতি।
ঠিক আছে, তোমার তো শখ আছে, আর শখ নাই।
এইটুকু বাচ্চা কিসের শখ?
কিসের শখ?
কি মোবাইলের শখ এইটুকু বাচ্চা? তো তুমি কিনে দাও।
তা এখন তো তোদের মতন বাড়ির বাচ্চা, মানে আমি কি বলছি, তোদের মতন যা বাবা মা যারা রয়েছে হাতে ফোন ধরা দিচ্ছে, দোষ কাদের? ছোটোবেলার দিয়ে খায় না, ধর খাচ্ছে না, ফোন ধরা দিচ্ছিস না এবার খা, ফোন ধরা দিচ্ছি না না, এটাই তোদের দোষ।
এমন কোনো ব্যাপার নেই।
এই জিনিসগুলো বাচ্চাদের হাতে ফোন দেওয়া তো ঠিক না।
আমরা ফোন, আমি নিজেই ফোন ব্যবহার করছি, এক বছর হয়নি,
আমরা ছোটোবেলা আমরা ছোট আমরা ছোটোবেলাতে ফোন পাইনি কোনোদিন।
আমাদের এক বছর হয়নি ফোন ধরেছি।
তা বলে কি আমরা, সে ঠিক আছে এক বছর ধরেছিস, দু বছর, তো ধরো তো তো এখন তো এরকম তোদের মধ্যে বাবা মাগুলো কী করে, সব ধরে ধরে বাচ্চা কাচ্চাগুলোতে ফোন দিয়ে দেয় ফোন।
তা ও কোথা থেকে করবে, ওর বয়সটা তো এখন কত হলো? তুই আমাকে ফোনের ব্যবস্থা কর, আমি কিছু করবো না। ওরা কিন্তু হয় মেরে ফাটিয়ে দেবো, নাহলে আমার ঘর থেকে এই বিষয় করে দেবো একদম বলে রেখে দেবো। ভালো কথা বল, ফোনটা
তোর স্যালারি নিয়ে আমি চলে যাই বাড়ি থেকে, আর থাকা দরকার নেই।
বলে রেখে দে। আমি কিন্তু এখন কিন্তু আর মাথা কন্ট্রোল করতে পারছি না আমি।
ঠিক আছে, মাথা কন্ট্রোল করতে আমি নিয়ে চলে যাচ্ছি। তোরা কোথায়
আমি মাত্র ফোনটা কিনছি আজকে পাঁচ দিন বয়স, এখন আমি বিল ফিল, আমি এখন দোকানে যাই আমি কি বলবো?
কি বলবি বলতে হবে না,
আমাকে পাল্টে দেবে এখন, মেরামত হবে কিন্তু ওকে পাল্টে দেবে ফোন।
পাল্টাতে হবে না, কিছু বলতে হবে না।
মার খেয়ে ঘুমায় বললি নাকি রে?
তারে তারে ছাড়, তুই ছাড় ছাড়, তার দিয়ে কয়েকটা বাড়ি দিয়ে জীবনে কোনদিন ফোন ধরবি?
দাদা তার মধ্যে অনেক তার তার না।
এই ফোন ধরবি আর? এই আর ফোন ধরবি কোনোদিন? হ্যাঁ, কোনোদিন ফোন ধরবি?
ও মেশো এদিকে আসো, ফোন তো ভেঙে ফেলাইছে এখন তো।
মাথায় থাকবে?
বিশ্বাস কর আমার রাগ হচ্ছে মানে যে আর একটু দে, এইটুকুনি তো হবে না মনে হয়।
কি করবো বল, আমার মাথা ঠিক রাখতে পারছি না, মানে মাথা মধ্যে আগুন ঝরে পড়ছে, মানে গা দিয়ে ওরা আগুন ঝরে পড়ছে গরম, মাথা গরমের চোটে।
লাভা গাল, আগুন ঝরছে, সেই আগুন আজকে ভাত রান্না হয়ে যাবে, চা হয়ে যাবে।
বললো না মায়ের মাথা গরম হয়ে গেছে,
হ্যাঁ
তোকে আজকে আগে তোকে শেষ করবো, আগে তোকে শেষ করবো। তুই বড়টা হচ্ছে সব থেকে শয়তানি।
গরম লাগছে বললো, মাথা গরম হয়ে গেছে, আগুন হয়ে গেছে, তো জল দিয়ে তো নেভাতে হবে নাকি, নাহলে সারা বাড়ি তো জ্বলে যাবে।
ওসো তোমাদের ফোন
শেষ করছে তো, শেষ হচ্ছে তো, ভালো হয়েছে, ভালো করেছে সে,
কে? এই মেশো আসছে দেখ মাসি, মেশো কিন্তু মনে কিন্তু কোনো ইয়ে নেই।
বাবাও চায় না এই ফোনটা থাকুক, এই যে বাবা আনার পরেই বলেছিল।
নাও, তোমার মনের নেশা পূর্ণ হলো তো?
ভালো হয়েছে, ভালো হয়েছে। বাস নে, ভালো করে নে ফোন।
আমার বাবা কিছু না, আমার ফোন পার্সোনাল আছে, সেপারেট, আমার ফোনে কিছু হয়নি।
ফোনটা শেষ হলো তো, যা হয়ে গেল, যা ভালো করে কিনতে না।
আমার আমার দেখে একটা পুরো মেশো
যা ওখান থেকে, যা, যা।
এইখানে আরেকজন শোক পালন করছে বালিশ চাপা দিয়ে।
আমি তো যাবো, আমি যাবো না, পয়সা তো যাচ্ছি তো,
মেশো কিন্তু ভালোই খুশি রয়েছে, দেখতে পাচ্ছিস তোর ফোন গেছে বলে।
মেয়ের সাথে চাই তো আমার ফোন নষ্ট হোক, আমার জিনিস নষ্ট হোক, মেয়ের তো সেটাই চায়।
টাকাটা তো মেশো দিচ্ছে না।
মেশো দিচ্ছে বলে মেশো যা খুশি তাই করবে, মানে আমার আর কোনো স্বাধীনতা নাই, আমার কোনো অধিকার নেই, মানে আমার কোনো কিছু ইসে নেই, আমার কোনো অধিকার নেই।
স্বাধীনতা কি এরকম অধিকার নেই।
পয়সা তো আমার ঘাড় ভাঙবা পয়সা, আর কি পয়সা হয়ে যাবে না, আমার ঘাড়টা ভাঙবা।
ইনকাম করছো কার জন্য?
হ্যাঁ, পয়সা তো কোনো জ্বালা নাই, পয়সা পয়সা তো কোনো জ্বালা নাই না।
আমার জন্য।
ও মেয়ে ইনকাম করছে, মেয়ে দেবে পয়সা।
যাও এখান থেকে চলে যাও, মাথা ব্যথা গরম করো না, এখন চলে যাও, পয়সা রাখো পকেটে।
আর আচ্ছা আচ্ছা দাও, আমি জানি না, তুমি যা খুশি করো, যা খুশি করো, তুমি যা খুশি করো। মোবাইল আবার না, আবার একটা মোবাইল আবার ইসে আইফোন কেনো, একখানা আইফোন কেনো।
ওকে আজকে মেরেই ছাড়বো আমি।
তোমার মেয়ের মাথাতে আগুন জ্বলছে তো বলছে, সে আগুনে তো পুড়ে যাবে সব।
আমি এতে হাসছে, হাসছে আবার।
আমি মনে হচ্ছে কি কোন দিকে হাসি আসে আমার ক্ষতি করে দিয়ে বল। তোর যত তাকালেই তোর মারবো, তুই আমাদের তাকালেই মারবো, তুই আমাদের যত তাকাবি তত আর করবি বল, করবি ধরবি ফোন ধরবি ফোন ধরবি আর আর ধরবি ফোন ফোন ধরবি হ্যাঁ আর ফোন ধরবি ওখানে খাই করে দেখ, ধরবি কোথা থেকে?
লাগে নাকি ওতে একটা জোরে মার।
খেয়ে করে দিয়েছিস, আর ধরবি কোথা থেকে তুই? খেয়ে ধুয়ে দিয়েছিস।
বাবারটা, বাবারটা এখন একটা ফোন জিন্দা আছে।
বা মেশোর ফোনটা ব্যবহার কর কদিন, মেশোর ফোনটা ব্যবহার কর কদিন।
আমি মেশোর ফোন ব্যবহার করবো,
হ্যাঁ না করা কি আছে? মেশোর ফোন কি ফোন না নাকি?
মেশোর ফোনও ফোন, আমার ফোনও ফোন, কিছু ওটার মধ্যে রয়েছে। আমি এখন মেশোর ফোন দিয়ে আমি কি কোন কাজে লাগাবো? আমার আমার ভিডিও, আমার তোর ইউটিউব, আমার সব কিছু সে
কি
সমস্ত আমার ফোনের মধ্যে। মেশোর ফোনে কিছু আছে?
না
তাহলে আমি মেশোর ফোন দিয়ে করবোটা কি?
কি গরম মায়ের,
মানে তোদের মুখের মানে আমি ভাবগুলো দেখছি, মনে হচ্ছে আমার শরীরের ভেতরে জ্বলে যাচ্ছে, আর তোদের এত খুশি এত আনন্দ কিসের জন্য?
কি গরম,
মানে আমার
তোমার মাথায় আগুন জ্বলছে, আমি ঘেমে যাচ্ছি।
আগুনে গরম, আমার গায়েতে ঘাম ঝরছে, আমি
গাড়িতে দেখো পুরো ঘেমে
আমার ফোনটা
জীবনে ঘামি না।
একাকার।
দেখেছে কষ্টটা আমার হচ্ছে,
হুম হুম
হ্যাঁ হ্যাঁ,
বুকটা আমার জ্বলছে, তা তোদের এত আনন্দ কি আছে রে?
হুম
আর শোক পালন করো ফোন নিয়েছে।
তা আনন্দ বলছে কি ফোনটা তুই ঠিক করাবি সেটা বল, ফোনটা ঠিক করাবি?
না আমি ঠিক করবো না, ওর মাথা ফাটাবো আমি, ঠিক করবো না, ফোনটা মাথা ফাটাবো আমি আজকে, তাহলে তো পুরোই যাবে।
তা ফোনটা ফোন দে, ফোন দে, ফোন ফোন দে মাথা ফাটা। তা আমি কি কি হয়েছে কি
আবার তুই নিবি রে, আবার নিবি রে, আবার নিবি রে,
ফোন ভেঙে বলে আমাকে দাও তাহলে।
বলে ভাঙা চড়া, বলে ভাঙা চোরা গেছে বিক্রি করো,
আবার নিবি রে, ভাঙাচোরা কাছে বিক্রি করবি না? খেয়ে হয়নি,
বিক্রি করে সে টাকা দিয়ে কি করবি?
বিড়ি খাবে।
খেয়ে হয়নি,
হ্যাঁ বিড়ি খাবি? এবার বললো বিড়ি খাবে।
নষ্ট করে দিয়ে আবার কিনা বলছে ফোনটা আমাকে তাহলে দিয়ে দাও। ওরে এখনো মনের কথা আসা, এখনো মনের কথা আসা ওর, একবারে খেমচি দিয়ে একবারে মাংস তুলে নিয়ে আসবো।
তোমার হাতে লোক নেই, আমার হাতে লোক আছে।
বাবা রাক্ষসী কটকটি, এ জেসে মেলা এ কিরণ মেলা। আর সত্যি কথা বলবো,
তোদের এখন কত সত্যি আর মিথ্যা আমার কোনোটাই ভালো লাগছে না শুনতে।
ফোনটা আমি ঠিক করে দিতে পারি, আমার এই যে ফোন আমি এখন ঠিক করে দিতে পারি।
হুম
তা আমার আজকে রাত্রেবেলা চিলি চিকেন ফ্রাইড রাইস খাওয়াতে হবে।
হুম
ড্রাই চিলি।
কি
আমার গেছে ফোন খারাপ, আর তোদের চিলি চিকেন খাওয়ার মানে ফুর্তি উঠে গেছে।
চিলি চিকেন টাকা দেখ, ফ্রাইড রাইস চিলি চিকেন কি?
হ্যাঁ মানে ফোনটা গেছে আমার, বারোটা বাজলো আমার, আর তোদের মনে ফুর্তিটা হচ্ছে না।
হুম হুম তা আমি তো বলছি ঠিক, যদি ঠিক করে দিই তাহলে খাওয়াবো।
হ্যাঁ যদি কি ঠিক করবে আমি কোম্পানিতে নিয়ে যাবো, রিটার্ন করে আমি নতুন ফোন আনবো।
হয় না, আর হবে না।
যা করেছো ভালো হয়েছে, ছেলে ফোন ভেঙেছে ভালো হয়েছে, আমার কাছে খুব ভালো হয়েছে। এবার একটা আইফোন কেনো।
হ্যাঁ
আর কি ক্ষতি করে দিল রে ঠাকুর, আমি এখন এই ফোন নিয়ে আমি কি করে
হ্যাঁ
ঠাকুর পাশের ঘরে, পাশের ঘরে ঠাকুর।
ঠাকুর এই ঘরে রয়েছে, এখানে ঠাকুর এখানে শুনতে হবে না, সামনে যা।
গেল গেল গেল
আরে ওটা জলের বোতল ভাঙবে না ও।
গেল, সব গেল। একটু জলটা দাও, তোমার মাথার গরমে আমাদের গরম লাগছে।
দিলি তো আইফোনটা শেষ করে দিলি তো।
না না আইফোন না, ভিভো ফোন।
বি কি বল?
ভালো খুশি ফোন আছে,
আমি ঘেমে জল হয়ে গেছি, আবার টেনশন। তুই একবার খালি দেখ বাবু, তুই আমার হাত পাগুলো দেখ, আমার কীভাবে ঘেমে জল হয়ে গেছে।
হুম,
আমার মায়ের ভেতরে এত টেনশন হচ্ছে, এত চলে যাচ্ছে শরীরের ভেতরে।
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে,
ঘাম বেরোনো ভালো, ডাক্তার বলে দিয়েছে একদিকে।
হ্যাঁ,
আর দেখ তোর ফোন আছে, দেখ ফোন, নিজের ফোন নিয়ে ফোন ঘাটছে দেখ।
ভালো হয়েছে, ফোন গেছে, ভালো হয়েছে।
আমার ফোন দেখো একদম ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন আমার ফোন।
তুই ঠিক করেছিস বাবা, খুব ভালো করেছিস,
তাই না? তাই না?
খুব ভালো করেছিস, খুব ভালো করেছিস।
এসে দেখবে না ফোন? কি গো, তোমার ফোনটা একটু দাও তো, আমি একটু ফোনটা দেখি।
আমার দরকার, আমার ফোন আছে, আমার ফোন আছে, আমার ফোনের দরকার নেই।
হ্যাঁ,
ভালো করেছি,
এখন থেকে এমন পাসওয়ার্ড দেবো যাতে কেউ না জানতে পারে তোমার নতুন ফোন নিয়ে নিয়ে আমি এটাকে চেঞ্জ করবো।
ভালো চাটন মারছে।
ভালো করেছি,
তুই দেখ হাসে এখন।
ঠিক করেছি।
তুই ঘরের থেকে বেরো তো, তোকে আমি যে সহ্যই করতে পারছি। তুই ঘরের থেকে বেরো, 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 ঘর থেকে বেরো, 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 ঘর থেকে বেরিয়ে যা।
হ্যাঁ কে?
আর ভালো লাগছে না, আর নাটক করিস না আমার সামনে। আমার ফোনটা খেয়ে দিয়ে নাটক করছে বসে বসে। আপদ কোথা করে, আপদ পড়াশোনা নেই, পড়তে বসা নেই, ফোন নিয়ে বসেছে। তোকে বলেছিলাম মোবাইল ধরবি না, তোকে কতদিন বলেছি আমি।
তো গাইজ, হ্যালো গাইজ, তো বলছি আজকের ভিডিও এখানে শেষ করছি। এরা না আজকে আমার মনে হচ্ছে আমার ভাইটার একেবারে আমার আমার যে অ্যাক্টার, মানে এই অ্যাক্টারের একদম পিটায় শেষ করে দেবে আমার মাসি। তো এখন ভাবছি ভিডিওটা শেষ করে দেবো। কি আমরা ভিডিও করছিলাম টাকা কি? তো গাইজ এখন ভিডিও আমরা শেষ করবো, মানে আমার ভাইরা যা কেলাচ্ছে না, মানে এরপরে এর ছেলেটা থাকবে না, চেহারা মেয়েরা সব কমে যাবে।
তুই ভিডিও বানাচ্ছিস এতক্ষণে?
এই ভিডিও তো এমনি বানাচ্ছিলাম আমরা, আজকে prank video বানাচ্ছিলাম তোমার সাথে ফোন ভাঙার, এটা ছিল prank video.
এবার ঠিক করে দেখিয়ে দে জিনিসটা, স্ক্রিনটা ঠিক করে দেখিয়ে দে।
কে ফোন, আমরা একটা ফোন ভাঙার, আমরা একটা prank video বানাচ্ছিলাম যে তোর ফোন ভাঙবো আর তোর রিয়াকশনটা দেখবো কি হয় নতুন ফোন।
আজকে মায়েরা ফেলতাম আমারে, পা হাত পা ঝুলে থাকতাম, সিরিজ টানতাম কয়খানা দশ বারোটা নিচে টানতাম।
না ওরকম ওরকম মারতো না, অতটা মারতে দিতাম না।
ওই তো স্লাইমটা, স্লাইমটা এমনিতে টানতাম। একটা হলো আমার দাদা বাঁচিয়েছে, আগে বাচ্চাদের দোষ দেখবে তারপরে বাচ্চাদের মারবে।